আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Moin medicine shop channel থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটি ট্যাবলেট নিয়ে হাজির হয়েছি, যার নাম Ebatin ten mg tablet. এর জেনেরিক নাম হলো ইবাস্টিন। এটি থার্ড জেনারেশনের একটি ট্যাবলেট। এটি তৈরি করেছেন পপুলার ফার্মাসিস্ট লিমিটেড। এর মূল্য দশ টাকা এবং এক পাতার দাম হলো একশো টাকা। এখন জানিয়ে দেব নির্দেশনা। এটি সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস এবং ইডিওপ্যাথিক এবং ক্রনিক আর্টিকেরিয়া। Ebatin দীর্ঘক্ষণ কাজ করে এবং সুনির্দিষ্টভাবে H one receptor antagonist. Ebatin allergy, ঠান্ডা, সর্দি এবং সিজনাল অ্যালার্জিক চুলকানি খুব দ্রুত কাজ করে থাকে। সেবনবিধি: প্রতিদিন রাতে একটি করে বারো বছরের উপরের রোগীকে সেবন করতে হবে খাবারের পরে। এর পার্শ্ব প্রতিক্রিয়া মাথা ব্যথা থাকে বা মুখে শুষ্কতা, পেট ব্যথা এবং ক্ষুধা মন্দা, বমি বমি ভাব, রাতে ঘুম না হওয়া এসব হতে পারে। তবে Ebatin সেবনে ক্লিনিক্যাল কোনো রোগের লক্ষণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। গর্ভকালীন মায়েদের জন্য সেবন করা যাবে, কিন্তু সেক্ষেত্রে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই Ebatin ten mg ট্যাবলেটটি যাদের শরীরে চুলকানি এবং ত্বকে ক্ষত হয়ে গেছে সেক্ষেত্রে ব্যবহার করা খুবই কার্যকারী একটি ওষুধ। সম্মানিত ভিউয়ার্স, এই Ebatin ten mg ট্যাবলেটটি যাদের শরীরে খুবই চুলকানির আশঙ্কা দেখা যায় সেক্ষেত্রে ব্যবহার করা যাবে। তবে এই Ebatin ten mg ট্যাবলেটটি যদি গুরুতর ত্বকে এবং গায়ে কোনো ক্ষত হয়ে যায়, এই Ebatin শুধুমাত্র ট্যাবলেটটিতেই আপনার সম্পূর্ণ চুলকানি ভালো হবে না, সেক্ষেত্রে অন্য অ্যালার্জিক ওষুধ এটার সাথে অ্যাড করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন টিপে সঙ্গে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, এই অ্যালার্জির এই ট্যাবলেটটি Ebatin ten এমজি, যাদের নাক দিয়ে অনেক সময় ডাস ঢুকে ঠান্ডা লেগে পানি পড়ে ফোঁটায় ফোঁটায়, সেক্ষেত্রে এটা খুবই কার্যকরী একটি ট্যাবলেট। সম্মানিত ভিউয়ার্স, এই ট্যাবলেটটি আপনারা সেবন করার পূর্বে অবশ্যই একজন ভালো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। সবাইকে ধন্যবাদ।